ঘটনাটি ভারতের মহারাষ্ট্রের নাসিক জেলাতে। 72 বছর বয়সী বৃদ্ধ হাজী আশরাফ আলী প্লাস্টিকের দুটি জারে করে কিছু ছাগলের গোস্ত নিয়ে গত 28 আগস্ট ভারতের মহারাষ্ট্র নাসিক জেলা হতে কালিয়ান জেলা নিজের মেয়ের বাড়ির উদ্দেশ্যে ট্রেনে করে রওনা দেন। পরে সেই ট্রেনেই তিনার সাথে দেখা হয় উগ্রবাদী কিছু সন্ত্রাসীদের। প্রথমে সেই উগ্রবাদী সন্ত্রাসীরা তিনার মূল্যবান জিনিসপত্র কৌশলগতভাবে লুট করার চেষ্টা চালায়। পরে সেই বৃদ্ধ লোকটি বুঝে গিয়ে হুঁশিয়ার হয়ে যান। তারপরে সেই উগ্রবাদী সন্ত্রাসীরা নাটক সাজাতে থাকে গরুর গোস্তর। তারা একের পর এক প্রশ্ন করতে থাকে, জিজ্ঞেস করতে থাকে বৃদ্ধ লোকটিকে, "এই জারের ভিতরে কি নিয়ে যাচ্ছ তুমি?" পরে সেই সহজ সরল বৃদ্ধ লোকটি বলেন, "বাবা, আমি আমার মেয়ের বাড়ি কালিয়ান যাচ্ছিলাম, তাই আমার নিজের খামারের একটি ছাগল ছিল এবং আমার ছাগলের কিছু গোস্ত আমি আমার মেয়ের জন্য নিয়ে যাচ্ছি।" তখন তাদের চেঁচামেচি শুনে ট্রেনের আরও যাত্রীরা একত্রিত হতে থাকেন। তখন সেই যাত্রীরা জিজ্ঞাসা করলে উগ্রবাদী সন্ত্রাসীরা এক কথায় উত্তর দেন, "এই চাচার দুটি জারে রয়েছে গরুর গোস্ত।" তখন এই বৃদ্ধ লোকটি নিরুপায় হয়ে একের পর এক বলতে থাকেন, "বাবারা, তোমরা ভুল বুঝছো, আমি আমার নিজের খামারের ছাগলের মাংস নিয়ে যাচ্ছিলাম আমার মেয়ের বাড়ি কালিয়ান জেলাতে।" তখন সেই বৃদ্ধ লোকটির কথা শুনে উগ্রবাদী এক সদস্য সেই বৃদ্ধ লোকটাকে বলতে থাকে, "তুই নাসিক জেলা থেকে কেন ছাগলের মাংস নিয়ে যাবি? কালিয়ান জেলাতে কি ছাগলের মাংস পাওয়া যায় না?" এই কথা বলে সেই বৃদ্ধ লোকটাকে উগ্রবাদী সন্ত্রাসীরা একের পর এক নির্মম নির্যাতন করতে থাকে। একের পর এক কিল, ঘুষি, লাথি মারতে থাকে সেই বৃদ্ধ লোকটাকে উগ্রবাদী সন্ত্রাসীরা। ভাই, একটু চিন্তা করেছেন? ট্রেন ভর্তি লোক, একটা লোকও সেই নির্যাতনের প্রতিবাদ করলো না। কেউ এগিয়ে এসে বলল না, "বাবার বয়সী লোকটাকে আপনারা কেন অত্যাচার করছেন?" কারণ কি জানেন? কারণ সবাই ভেবেছিল তিনি একজন মুসলিম এবং তিনার সাথে রয়েছে গরুর গোস্ত। এটাই ছিল তিনার সবচেয়ে বড় অপরাধ। আচ্ছা, একটু চিন্তা করুন তো, এখন যদি এই মুসলিম লোকের জায়গায় একজন হিন্দু লোক থাকতো এবং তিনার সাথে কিছু শুয়োরের গোস্ত থাকতো, তাহলে কি তিনার সাথে এরকম অত্যাচার করা হতো?
তিনাকে এরকম নির্যাতন করা হতো। অথচ দেখুন, ভারতের সংবিধানে কোনো জায়গায় লেখা নেই যে একজন মুসলিম তার ব্যক্তিগত উদ্যোগে এবং তার ব্যক্তিগতভাবে কিছু গরুর গোস্ত নিয়ে কোথাও যেতে পারবে না। এই লেখাটি কোনো জায়গায় নেই ভারতের সংবিধানে। ভারত হচ্ছে একটি আন্তর্জাতিক আইন লঙ্ঘনকারী দেশ। এবার আসুন সেই ঘটনাটিকে আমরা কিছু কাল্পনিকভাবে বিপরীত করার চেষ্টা করি। এখন বিপরীত করতে হলে তো সবকিছু উল্টো করতে হবে। যেমন ধরুন, বাংলাদেশের কোনো একটি জেলা থেকে একজন হিন্দু লোক, অর্থাৎ বাংলাদেশের মৌলভীবাজার জেলা থেকে একজন হিন্দু লোক নিজের মেয়ের বাড়ি সিলেট জেলার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন এবং সেই হিন্দু বৃদ্ধ লোকটির সাথে সেই সেমভাবে রয়েছে কিছু শুয়োরের মাংস। এখন হঠাৎ করে সেই ট্রেনেই কিছু মুসলিম যুবক, অর্থাৎ মাদ্রাসার ছাত্রদের দেখা হলো। তখন সেই ছাত্রদের ব্যবহার কি হতে পারে সেই বৃদ্ধ লোকটির সাথে, সেই কথা তাকে আমি আর বললাম না, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেন। আপনারা কমেন্ট বক্সে লিখে ওইসব হিন্দু ভাইদের কাছে পাঠিয়ে দিন যে এইসব হিন্দু ভাইরা ধর্মকে ব্যবহার করে শুধু মুসলমানই নয়, তাদের হিন্দু কিছু নিচু সম্প্রদায়ের মানুষের সাথেও জুলুম এবং নির্যাতন করে আসছে। তো আমি পরিশেষে একটি কথাই বলবো, পৃথিবীর একমাত্র ইসলাম ধর্মই হচ্ছে যে সকল প্রকার, সকল ধর্মের লোকের, সকল সম্প্রদায়ের লোকের জানমালের হেফাজত একমাত্র ইসলামই দিতে পারবে। হ্যাঁ, এটাই চরম সত্য। সো আজকে ছিল এই পর্যন্ত এই ভিডিওটাই। ভিডিওটি ভালো লাগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং যদি ভিডিওটি দেখেন আপনার কোনো উপকার আসবে তাহলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।